আল্লাহ সর্বশক্তিমান দোয়াত কলম মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই বোনদের প্রতি আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী আগামী আট মে দু চব্বিশ রজ বৌদ্ধবার

সাতনং দেওপাড়া ইউনিয়ন পরিষদের সদ্য সাবেক চেয়ারম্যান মোহাম্মদ বেলাল উদ্দিন সোহেল ভাই মোহাম্মদ বেলাল উদ্দিন সোহেল ভাইকে চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে দোয়াত কলম মার্কাই দোয়াত কলম মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা দোয়াত কলম মার্কা সবার সেরা মার্কা দোয়াত কলম মার্কা জানপ্রিয় মার্কা দোয়াত কলম মার্কা শান্তিপ্রিয় মার্কা দোয়াত কলম মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা দোয়াত কলম মার্কা সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ বিলাল উদ্দিন সোহেল ভাই সোহেল ভাইয়ের সালাম নিন দোয়াত কলম মার্কাই ভোট দিন সোহেল ভাইয়ের আদব নিন দোয়াত কলম মার্কাই ভোট দিন সোহেল ভাই যজ্ঞ লোক জয়ের মালাতারি হোক যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের সোহেল ভাই সোহেল ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা দোয়াত কলম মার্কা উন্নয়নে অংশ নিন দোয়াত কলম মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন দোয়াত কলম মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন দোয়াত কলম মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন দোয়াত কলম মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিন দিকে দিকে একই শুনি দোয়াত কলম মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পড়বে কারা বিলাল উদ্দিন সোহেল ভাইয়ের ভোটার যারা হ্যাঁ প্রিয় এলাকাবাসী একটি স্মার্ট উপজেলা গড়তে চাই কে মোহাম্মদ বিলাল উদ্দিন সোহেল ভাই ছাড়া আবার কে আর তাই তো যাবার পথে বলে যাই সোহেল ভাইয়ের দোয়াত কলম ভোট চাই এলাকাবাসীকে বলে যাই দোয়াত কলম মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই দোয়াত কলম মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই দোয়াত কলম মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন সকলের প্রিয় মার্কা বিলাল উদ্দিন সোহেল ভাইয়ের দোয়াত কলম মার্কা প্রিয় মার্কা সোহেল ভাইয়ের দোয়াত কলম মার্কা মনে রাখবেন নেই নিষ্ঠর মার্কা তোয়াত কলম মারকা ন্যায্য দয়ের মার্কা তোয়াৎ কলম মার্কা কি সুন্দর মারকারে ভাই তোয়াত কলম মার্কা দোয়াৎ কলম মার্কাই ভোট চই আল্লাহ তুমি দয়াবান দোয়াৎ কলম মারকার রেখমান আল্লাহ তুমি দয়াবান সোহেল ভাইয়ের রেখমান যজ্ঞ লোক জয়ের মালাতারি হোক জয়ের মালা পড়বে কারা দোয়াত কলম মার্কার ভোটার যারা দোয়াত কলম মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া দোয়াত কলম মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন দোয়াত কলম মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা দোয়াত কলম মার্কা মায়ের কোলে শিশুর ডাক দোয়াত কলম মার্কা জিতে যাক যেতেই যাবে ইনশাল্লাহ দোয়াত কলম মার্কা প্রিয় এলাকাবাসী দোয়াত কলম মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে দোয়াত কলম মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে হবে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে দেখা হবে দেখা হবে বিজয়ে